সাইয়্যিদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু নিজেই তিনি নিয়োগ দিলেন, হিমসের গভর্নর করে এবার পাঠালেন। সাঈদ বিন আমির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠিয়ে বলেন, সাঈদ, এই হিমসের এলাকার লোকজনগুলো খুব ভালো মানুষ, এদের তুমি সেবা করো, তোমাকে গভর্নর বানায় দিলাম। গভর্নরের মতো গুরুত্বপূর্ণ পদে তাকে সমাসীন করে পাঠিয়ে দেওয়া হলো। ছয় মাস যেতে না যেতেই ওই এলাকার জনগণের কিছু বিশাল সংখ্যক একটা অংশ মদিনায় চলে এলো। কেন্দ্র সরকারের কাছে এসে খলিফা ওমরের সামনে এসে নালিশ দিতেছেন। সবাই বলতেছে, আমিরুল মুমিনিন এমন একজন গভর্নর নিয়োগ দিয়েছেন যার মধ্যে আমরা চারটা চারটা বড় অপরাধ দেখেছি। এই চারটি বড় অপরাধ, চারটি বড় দোষ আমরা তার মধ্যে খুঁজে পেয়েছি। দয়া করে আপনি এই গভর্নরকে চেঞ্জ করে নতুন গভর্নর দিয়ে দেন। সাইয়েদনা ওমর ফারুক মনে মনে চিন্তা করলেন, হারিফ এত বড় পরহেজগার সাঈদ, তার বিরুদ্ধে রিপোর্টগুলো কি কি শুনিত, বলো তোমরা কি কি রিপোর্ট নিয়ে এসেছো? নাম্বার ওয়ান হলো প্রত্যেকদিন অফিসে দেরি করে যায়, নির্দিষ্ট টাইমে কোনোদিন সে যে বসেন অফিসে। নাম্বার দুই হলো সপ্তাহে একদিন সে অফিস করে না। নাম্বার তিন হলো সন্ধ্যার পরে বাড়িতে গিয়ে দরজায় নক করলে সে দরজা খোলে না। নাম্বার চার হলো অফিসে গিয়ে মাঝে মাঝে দেখি সেই চেয়ার থেকে পড়ে গিয়ে মৃগী রোগীর মতো অজ্ঞান হয়ে পড়ে থাকে। এই চারটি বড় বড় অপরাধ, আপনি তাদের তাকে চেঞ্জ করে নতুন একজন গভর্নর দিয়ে দেন। ওমরে ফারুকের মনে একটু খারাপই হলো। তলব করলেন, সাঈদ তুমি চলে আসো। সাঈদকে ডেকে পাঠানো হলো, তিনি চলে আসলেন। মদিনায় এসে তার সঙ্গে সাক্ষাৎ করলেন। এবার বলছেন, আমিরুল মুমিনিন আপনি আমাকে কেন ডেকেছেন? জনগণ তোমার বিরুদ্ধে রায় দিয়েছে, রিপোর্ট করেছে, তুমি চারটা বড় বড় ভুল করে ফেলেছ।
সেভেন দিলাম।
সঙ্গে সঙ্গে সাঈদ বিন আমির বলছেন, আমিরুল মুমিনিন আপনি আমাকে দোষারোপ করছেন ঠিক আছে, আপনাকে রিপোর্ট করেছে তাও ঠিক আছে, তবে যে চারটি দোষ আমার বিরুদ্ধে তারা দিয়েছে, আমার বিশ্বাস চারটি অভিযোগের সুস্পষ্ট জবাব আমি সাঈদ দিতে পারবো। জোরে বলি সুবহানাল্লাহ। কি আদব ছিল তাদের ভিতরে, কি ইতাআত ছিল তাদের ভিতরে, বিদ্রোহ নাই, কোনো কিছুই নাই।
না তো এই জন্য তো ওই পরে অত তুললে আবার মাটি পড়বো, বুঝছি।
এবার বলে ফেললেন ওমরে ফারুক, শোনো, এক নম্বর অভিযোগ হলো তুমি অফিসে দেরি করে যাও, এর কারণটা কি?
না এটা ওইটা পরে ওই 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 ঠিক আছে।
তিনি বলছেন, সাইয়েদনা ওমর ফারুক আমিরুল মুমিনিন, আপনি কি মনে করবেন জানি না, আমি হিমসের একজন বড় গভর্নর হতে পারি, কিন্তু আমার বাড়িতে কিন্তু একটা চাকরও নাই, একটা কাজের মানুষ নাই। আমার অনেকগুলো সন্তান দিয়ে আল্লাহ পাক আমাকে দান করেছেন।
আমার বউ রান্না বান্না, বাচ্চাদের খাওয়া দাওয়া, এরপরে কাপড় চোপড় ধোয়া, এই সমস্ত কাজ করতে গেলে সে একা করতে গিয়ে হিমশিম খেয়ে যায়, সে একা সম্পূর্ণ করতে পারে না। এই জন্য আমি প্রত্যেকদিন সকালবেলা আমার বউয়ের আমার বউকে আমি সহযোগিতা করি, রান্না বান্নায় কাজ আগায় দেই, কাপড় চোপড় ধোয়ার কাজ আগায় দেই। এগুলো করতে গিয়ে আমার একটু দেরি হয়ে যায়, অফিসে আসতে আমার বিলম্ব এই কারণে হয়। সাইয়েদনা ওমর ফারুক মনে মনে চিন্তা করছেন, আরে আমি কোন লোকটাকে দোষী সাব্যস্ত করতে চাচ্ছি, আমি কাকে দোষী সাব্যস্ত করতে চাই? এরপরে বলছেন, তুমি নাম্বার দুই, তোমার বিরুদ্ধে অভিযোগ হলো সপ্তাহে তুমি একদিন আসো না, এর কারণটাকে? তিনি বলছেন, আমিরুল মুমিনিন, আপনি আমার খলিফাতুল মুসলিমিন, আল্লাহর কসম করে বলি, আমার আমাকে সামনে যে পোশাকে আপনি দেখতে পেতেছেন, এই একটা মাত্র পোশাক ছাড়া আমার বাড়িতে আর দ্বিতীয় কোনো পোশাক আমার গায়ের নাই। জোরে করুন সুবহানাল্লাহ। একজন গভর্নরের পোশাক কয়টা? একটা পোশাক। আমিরুল মুমিনিন, আপনিও যেমন সিম্পল জীবন গ্রহণ করেন, আমিও সিম্পল জীবন গ্রহণ করি। আমার একটা কাপড়, এক কাপড়ে আমার সময় চলে যায়। ছয়টা দিন এই কাপড়টা বারবার ঘুরে ফিরে পরে। শুক্রবার যখন সকালবেলা হয়ে যায় আর কাপড়টা পরা যায় না। রাসূলুল্লাহর হাদিস, শুক্রবার তোমরা পরিচ্ছন্ন কাপড় পরে মসজিদে যাবে। শুক্রবার সকালবেলা ধুয়ে দেই, কাপড়টা ভেজা থাকে। কোন মতে একটা চাদর দিয়ে আমার সতরটা ঠিকই কাপড়টা রোদ্রে শুকায় দেই, শুকায় যখন যায় সেই শুকনো কাপড়টা পরে মসজিদের দিকে চলে যায়। এই জন্য আমার একটা দিন অফিসে যাওয়া হয় না। ওমরে ফারুকের চোখের কোনা বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়ছে, আর মনে মনে ভাবছেন, আমি তাকে ডাকলাম কেন, আমি তাকে কেন ডাকলাম? এরপরে বলছেন ওমর, ও আমার সাঈদ, নাম্বার তিন অভিযোগ হলো, জনগণ তোমার বিরুদ্ধে অভিযোগ দিয়েছে তুমি নাকি সন্ধ্যার পরে তোমাকে ডাকলে তুমি দরজা খোলো না, এর কারণটা কি? সাঈদ বিন আমির বলছেন, আমিরুল মুমিনিন, আপনি আমাকে যে প্রশ্ন করেছেন, জনগণ আমাকে যে দোষটা দিয়েছে, সারাটা দিন জনগণকে সময় দেই, মাত্র মাগরিবের সময় বাড়িতে আসি। বাড়িতে আসার পরে বাচ্চাদের পারিবারিক শিক্ষা একটু দেওয়ার চেষ্টা করি, সন্তানগুলোকে একটু কোলে নিয়ে এদেরকে একটু শিক্ষা দেই, তারবিয়াত শিক্ষাগুলো দেই। এরপরে স্যার নামাজটা পড়ে একটু যৎকিঞ্চিত খাবার খেয়ে নেই। এরপরে ওই যে মুসাল্লায় দাঁড়াই যায়, নামাজে দাঁড়াই, ফজর পর্যন্ত গোটা রাত আমি আল্লাহকে একটু সময় দেওয়ার চেষ্টা করি। আমি এই জন্য জনগণকে সময় দিতে পারি না রাত্রে বেলা। সাইয়েদনা ওমর ফারুক মনে মনে চিন্তা করছেন, আহারে আমি কেন প্রশ্ন করতেছি? এবার বলতেছে, ওরে ওরে সাঈদ, নাম্বার চার অভিযোগ হলো তুমি মাঝে মাঝে মৃগী রোগীর মতো অজ্ঞান হয়ে চেয়ার থেকে পড়ে থাকো, মাটিতে পাগল হয়ে যাও, এর কারণটা কি? এরকম করে অফিস চলে নাকি? সঙ্গে সঙ্গে সাঈদ বলছেন, আমিরুল মুমিনিন, আমি যে কারণে অজ্ঞান হয়ে যাই, আপনি যদি সেই দৃশ্য দেখতেন আপনি অজ্ঞান হয়ে যেতেন।
আমার ভাই আপনার সাথে একসঙ্গেই ছিল, আমি তখন কাফের ছিলাম। আমাদের এক ভাই খোবায়েব মদিনায় হিজরত করে চলে যায়, আমরা তাকে মদিনার উপকণ্ঠ থেকে ধরে নিয়ে অপহরণ করে নিয়ে চলে আসি, মক্কার জেলখানায় রেখে দেই। মারতে মারতে পিঠের চামড়া তুলে ফেলে দিলাম, ইসলাম ছাড়ে না। শেষ পর্যন্ত বললাম, খোবায়েব রে, ইসলাম ছাড়বি না, তোর খাবার বন্ধ করে দিলাম, খাবারটা বন্ধ হয়ে গেল। আমি তার দায়িত্বে ছিলাম, আমি তার টেক কেয়ার করেছি, আমি নিজের চোখে দেখেছি খোবায়েবকে খাবার বন্ধ করলে কি হবে। শেষ রাতের দিকে দেখতাম খোবায়েব আল্লাহর কালাম তেলাওয়াত করে, আর তার সামনে কে যেন জান্নাতের আঙ্গুরের ছড়া ঝুড়াইয়া রাখে। একটা করে আঙ্গুরের ছড়া তিনি খান, আল্লাহর কালাম তেলাওয়াত করেন। শেষ পর্যন্ত খোবায়েব দু মাস চলে গেল খাবার বন্ধ, কিন্তু খোবায়েবের খাবার বন্ধ হলে হবে কি, আমি নিজের চোখে দেখেছি আল্লাহ তাআলা জান্নাত থেকে তাকে খাবারগুলো দিয়ে গেছে। দুই মাস পরে যখন সবার কাছে ওপেন হয়ে গেল খোবায়েবের আল্লাহ তাকে খাবার দিয়ে দেয়, সবাই সিদ্ধান্ত হলো তাকে শুলে চড়ায় তাকে মেরে ফেলো। হত্যার অর্ডার হয়ে গেল। হত্যার অর্ডার যখন হয়ে গেল, হত্যার অর্ডার হওয়ার সঙ্গে সঙ্গে সায়েদ বিন আমির মুসকি মুসকি হাসি মারে। সবাই মিলে বলল, ও ও খোবায়েব রে, ওরে খোবায়েব, মৃত্যুর অর্ডার হয়ে যাচ্ছে, তোমার অন্তিম ইচ্ছাটা কি বলো? সঙ্গে সঙ্গে খোবায়েব বলছেন, তোমরা আমাকে দুনিয়া থেকে বিদায় করবে, এতে আমার কোনো দুঃখ নাই। অন্তিম ইচ্ছাটা পূরণ করতে যদি আমার চাও তোমরা, পরিবারের সঙ্গে দেখা করার কোনো সাক্ষাতের দরকার নাই, কোন দুনিয়ার কোন ব্যক্তির সঙ্গে আমি সাক্ষাৎ করতে চাই না। অল্প একটু সময় যদি তোমরা আমাকে দিয়ে দাও, মৃত্যুর পূর্বে ওযু বানাবো, ওযুর পানি দিবা, নামাজে দুই রাকাত একটু আল্লাহর কাছে চেয়ে নেব। ওযুর পানি দেওয়া হলো, ওযু বানালেন, নামাজে দাঁড়ায় গেলেন। প্রথম রাকাত খুব আস্তে আস্তে তেলাওয়াত করছিলেন, চোখের পানি ফেলে ফেলে কাঁদতেছিলেন, জীবনের শেষ নামাজ। দ্বিতীয় রাকাতে মনে মনে চিন্তা করলেন, নামাজটা যদি লম্বা করি কাফের মুশরিকরা মনে করতে পারে খোবায়েব বুঝে মৃত্যুর ভয়ে নামাজটা লম্বা করছে। নামাজটা তাড়াতাড়ি করে শেষ করলেন। দ্বিতীয় বৈঠকে সালাম ফিরেই তিনি হাত দুটো উঁচু করে বলছেন, আয় আল্লাহ তাআলা, দুটা মাস তিনটা মাস ধরে আমি আর রসুলের চেহারা দেখতে পাই না, নবীজিকে দেখতে পাই না, হেতু আল্লাহ তোমার কাছে প্রার্থনা করছি, আমি যদি শহীদ হয়ে যাই, আমি যদি মরে যাই, আমার বিদায়ী সালামটা তুমি আল্লাহ আমার নবীর দরবারে পৌঁছাইয়া দিও। আমিরুল মুমিনিন খোবায়েব এমন করে দোয়া করলো। দোয়া করার পর আমরা খোবায়েবকে ধরলাম না। খোবায়েব নিজেই মোনাজাত শেষ করে দাঁড়ায় গিয়ে বলছে, তোমার শুলে চড়ায় মারবে কোন জায়গায়, প্লেসটা কোথায়, অমুক জায়গায়। সে একা একা দৌড়ে দৌড়ে যায়, আমরা তাকে ধরলাম না, সে দৌড়ে দৌড়ে যাচ্ছে। সবাই মিলে বললাম, খোবায়েব রে, দৌড়া দৌড়া, তুমি মরার জন্য যাও, তোমার কি মৃত্যুর ভয় হয় না? খোবায়েব বলছে, আমি দৌড়া দৌড়ে শুলের দিকে যাচ্ছি না, ফাঁসির মঞ্চের দিকে যাচ্ছি না, আমি যাচ্ছি আল্লাহর দেখানো আটটা জান্নাতের দিকে। যেরকম সুবহানাল্লাহ।
দৌড়ে দৌড়ে চলে গেলেন। যাওয়ার পরে দুজন মিলে দুই হাত দড়িতে বেঁধে ফেলল, দুই পা বেঁধে ফেলল। সামনে একজন দাঁড়িয়ে বলছে, খোবাইব রে, এই জায়গায় তোকে না বসায়া দিয়া যদি মুহাম্মাদকে চড়ায়া দিতাম কতই না ভালো হতো। এমন খেপে গেলেন, মুখের মধ্যে কয়েক মিনিট ধরে থুতুগুলো জমায় জমায় নিয়া ওই ব্যক্তির মুখ বরাবর থুতু নিক্ষেপ করে বলছেন, আল্লাহর কসম, আমার চোখের সামনে আমার নবীর একটা পশম ছিঁড়বে যে আমি তাকে হালে ছেড়ে দেব না। জোরে কোন আল্লাহ। আমার ভাইয়েরা, সাইদ বিন আমির বলছেন, আমিরুল মুমিনিন, এত মেজাজ তার দেখলাম, এত সাহসী মেজাজ। সেই সময় আমার কুফরি হালাতের কারণে আমি ঈমান আনি নাই। হঠাৎ করে একজন কাফের এসে তার ডান হাত বরাবর মেরে দিল, ডান হাতটা ছিটকে পড়ে গেল। কিন্তু খোবাইব মুসকি মুসকি হাসি মারে। বাম হাতে যখন আঘাত করা হলো চিৎকার মেরে মেরে হাসে। সবাই মিলে বললাম, খোবাইব রে, আমরা তোমার অঙ্গহানি করে দিচ্ছি কেন, কারণটা কি? খোবাইব বলছেন, তোমার আমার একটা করে অঙ্গ কেটে ফেলে দিচ্ছ, আর আমার আল্লাহ জান্নাতের সুন্দরী হুরগুলো আমাকে একটা একটা করে দেখায় দেখায় দিতেছে। জোরে বলে সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। এরপরে খোবাইব কি কি করা হলো? সাইদ বিন আমির বলেন, আমিরুল মুমিনিন, ওই সময় দেখতে পেলাম একজন কাফের এসে নেশা তরবারি নিয়া দূর দূর থেকে এসে শক্তভাবে তার বুকের মধ্যে ঢুকায় দিল, পিঠ দিয়ে তরবারি বের হয়ে গেল। আমাদের সামনে খোবাইব দুনিয়া থেকে মৃত্যুর কোলে ঢলে পড়লো, খোবাইব দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। এই খোবাইব যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, লাশটা পড়ে আছে, আমি সেই সময় কোনো প্রতিবাদ করি নাই, কিন্তু আজকে আমি ইসলাম কবুল করেছি। কিন্তু ওই দিনের কথা মনে হলে মনে হয় আমার চাইতে বড় আশা।